ছয়টা দোয়া এবং জিকির আছে যেই দোয়া জিকির গুলো কোরআন হাদিসে বর্ণিত সকল দোয়া জিকিরের খোলাসা সারমর্ম এবং নির্যাস এই ছয়টাকে যদি কোনো মুসলমান নিয়মিত আঁকড়ে ধরে তাহলে কোরআন এবং হাদিসের যত দোয়া এবং জিকির আছে কেমন যেন তার নির্যাসটা নিয়মিত সে আমল করলো বলবো সেগুলা এই ছয়টা দোয়া এবং জিকিরের মধ্যে সর্বপ্রথম হলো নবী করিম সাল্লাহ সাল্লামের প্রতি দুরুদ প্রেরণ করা নবীজি সাল্লা সাল্লামের প্রতি দুরুদ প্রেরণ করার আমল এরকম আমল আপনি যদি সারা দিনে শুধুমাত্র নবীজির প্রতি দুরুদ প্রেরণ করার আমলটাই জিকির হিসাবে সবচেয়ে বেশি করেন দোয়া হিসাবে যদি এটাই আপনি সারা দিন করতে থাকেন তো আপনার জন্য যথেষ্ট হবে আল্লাহর কাছে আর কিছু না চাইলেও চলবে দুরুদ মানে হলো নবীজির জন্য দোয়া করা ভাই আল্লাহ তার হাবিবকে রহম করবেন আপনার আমার দোয়ার দিকে আল্লাহর তাকানোর কোনো ঠেকা আসে কি আমাদের দোয়ার কোনো মুখাপেক্ষী কিন্তু আমরা তার জন্য দোয়া করলে ওই চান্সে আল্লাহ তালা আমাদের প্রতি অনুগ্রহ করবেন একবার না আপনি নবীজির প্রতি একবার রহমতের দোয়া করবেন একবার দূরত পাঠ করবেন মানসাল্লাহ আলাইহি আমার রাতান সাল্লাহ আলাইহি আসর নবীজি সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন একবার আমার জন্য তোমরা দোয়া করলে আমার প্রতি দূরত পাঠ করলে আল্লাহ তালা তোমাদের জীবনে দশ বার দশ জায়গায় টেন টাইমস তোমাদের উপরে আল্লাহ তালা অনুগ্রহ করবেন আপনি টেরও পাবেন না কত জায়গায় আল্লাহ অনুগ্রহ করেছেন আল্লাহ বাঁচাই দিয়েছেন একটুর জন্য শেষ হয়ে যান নাই ওই যে দূরত পড়ছেন আল্লাহ তালা রক্ষা করছে আপনি খর খবরও নাই আল্লাহ তালা আপনার প্রতি বিশাল একটা দান করছে আপনি লক্ষ্যও করেন নাই ওই যে দূরত পড়ছেন একবার দশ দার রহমত হবে এভাবে যত দূরত পড়বে সে তত রহমত এবং অনুগ্রহ পাবে পাবেশি করে পাঠ করব তো ইনশাল্লাহ সবচেয়ে শ্রেষ্ঠ দূরদ সবচেয়ে উত্তম দূরদ হলো দুরুদ ইব্রাহিম যেটা নামাজে পড়েন আর সবচেয়ে সংক্ষিপ্ত দূরদ হল সল্লাহ আলাইহি ওসাল্লাম এছাড়া নবীজির প্রতি দোয়ামূলক যে কোনো দুরুদি আল্লাহ কাছে গ্রহণযোগ্য হতে পারে যদি দরুদের অর্থের মধ্যে কথা বলার মধ্যে খারাপ কিছু না থাকে ছয়টা দোয়া হলো কোরআন হাদিসের শত শত সহস্র দোয়ার নির্যাস এবং খোলাসা তার এক নম্বর হল দুরুদের আমল করব না বেশি বেশি ইনশাআল্লাহ আমার জীবনে বহুবার এমন হয়েছে বহুবার এমন এমন বিপদ যে দেয়ালে পিঠ থেকে গেছে এখান থেকে উদ্ধারের কোনো পথ আর চোখের সামনে দেখা যাচ্ছে না আমি এ আমলটি এর পাশাপাশি নম্বরে বলবো আমি দুটি এ আমল কন্টিনিউলি করে গেছে নিঃশ্বাসে নিঃশ্বাসী বাস টয়লেটের টাইম বাদে বাকি ফুল টাইম এটা দুরুদ এবং ইস্তেক অব্যাহত রাখছি আল্লাহ তালা এমনভাবে অলৌকিকভাবে উদ্ধার করেছেন যে আমার কল্পনায়ও আসে না যে এখান থেকে এভাবে হেল্প হতে পারে আমার আমার অভিজ্ঞতার দুই পয়সার কোনো মূল্য নাই আমার অভিজ্ঞতা কি আসত না আসতো এটাতে কিছু আসা যায় নাই রহমতুল আল্লাহর আল্লাহ নবী ওয়াদা করেছেন যে আপনার পেরেশানি দূর হবে ইনশাল অব না ইনশাল নাম্বার দুই ইস্তেফার এটাও বেশি বেশি করতে হবে কারণ ইস্তেফার সম্পর্কে কোনো কোন হাদিসের ভাষ্যের মধ্যে মান লাজিমাল ইস্তেকফার ভাষ্য এসেছে অর্থাৎ যে ব্যক্তি ইস্তেকফারকে আঁকড়ে ধরবে এটাকে কন্টিনিউয়াসলি করবে ইস্তেকফার কখনো ছাড়বে না সবসময় তার মধ্যে ইস্তেকফার অব্যাহত থাকবে ওই ব্যক্তিকে আল্লাহ আল্লাহাবুল আলমিন বিভিন্ন পেরেশানি থেকে সারপ্রাইজড হওয়ার মতো এমন এমন পথ বের করে দিবে যে সে চিন্তাও করে নাই তার পেরেশানি থেকে মুক্তির পথ আল্লাহ তালা দেখাই দিবে ইস্তেকফার কীভাবে করবেন ভাই এসতেকফার এমন একটা আমল এটা ছাড়া তো আমাদের উপায় নাই ভাই এসতেকফার আমাদের দুনিয়ার পেরেশানি দূর করবে আখরাতের পেরেশানি দূর করবে রুটি রুজি নাই চাকরি নাই ইনকাম নাই ব্যবসা খারাপ যাচ্ছে পেরেশানি হচ্ছে ইস্তেকফার ধরো কি হবে এক নম্বর লাভ হলো আল্লাহ মাফ করে দিবেন গুনাহ ইউরসিল ইসসামা আলাইকুম মিদর যাতে ফসল ভালো হয় রিজিক ভালো হয় সেই ব্যবস্থা আল্লাহ করবেন ওয়ায়ুম দিদুকুম বি আমওয়ালি ওয়া ছেলে মেয়ে হয় না অথবা ভালো ছেলে মেয়ে নাই আল্লাহ তাআলা নেক সন্তান দিয়ে তোমাকে শক্তিশালী করবেন সম্পদ দিয়ে শক্তিশালী করবেন ওয়াই যে আল্লা কুম জাহ জন্নাহাতি ওয়াই যে আল্লাহ তালা প্রশবন দিবেন ফসল দিবেন বরকত দিবেন রুজিতে কিসের মাধ্যমে ইসতেক দেন দেন ভাইরামা ইস্তেকফার সকল সমস্যার সমাধান ইস্তেক ফারের ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ ইস্তেকফফার হল সঈদুল ইস্তেকফফার সাইদুল ইস্তেকফফারটা যদি মুখস্থ না পারেন অন্তত লিখিত ভার্সনটা পড়েন সাইদুল ইস্তেকফফারের যে অর্থ এটার যে মর্ম বড় হৃদয়গ্রাহী ভাই বড় মর্মস্পর্শী ইমানদার এটার অর্থের দিকে তাকায় যদি পড়ে তো তার অন্তর না গলে পারে না অর্থর দিকে লক্ষ্য করে করে মর্মটা বুঝে বুঝে একটু সাইদুল পড়েন লেখা দেখে দেখে পড়েন ইউটিউব থেকে দেখে দেখে পড়েন কিন্তু পড়েন এটা হলো বড় ইস্তেক এত বড় ইস্তেকফার পড়তে পারেন না কোনো পেরেশাই নাই কোনো অসুবিধা নেই সবচেয়ে ছোট ইস্তেক ফার হলো আস্তা ল আল্লাহ আপনার কাছে ক্ষমা চাই কত ভুল হয়ে যায় কত অন্যায় হয়ে যায় ভাইরা আমার এটা হলো রিমুভার রিমুভার ভুল করে কিছু লিখছেন রিমুভ করে ফেলছেন শেষ হয়ে গেছে আপনি ঘন ঘন ইস্তিকফার পড়তে থাকেন অগণিত ভুল হয় অগণিত ত্রুটি হয় বারবার ইস্তিকফার এগুলোকে সবগুলোকে শেষ করে দেয় ভাইরা আমার নিরাপত্তা এনে দেয় আল্লাহ কোরআন কারিমে বলেছেন যে আপনার রব আপনার রব আপনার কওবের প্রতি আজাদ নাজিল করবেন না যদি আপনি থাকেন আর যদি তারা ইস্তেখফারের রত রাখে তাহলে গণ আজাব আল্লাহর পক্ষ থেকে আসবে আরেকটা ইস্তেকফার হাদিসে বর্ণিত আস্তফুল্লাহ আল্লাহ ইলা ইলাহ ইল্লাহু আল হাইউল কাইউ মাতু ইলাই ওয়ালা হাউলাওয়ালা পুয়াতে ইল্লা বিল্লাহ এটাও ইস্তেকফাহ তাহলে একটা বড় ইস্তেকফার একটা মিডিয়াম একটা ছোট যার যেটা সুবিধা হয় এটা পরে নাম্বার তিন এটা আমাদের বেশিরভাগ মানুষ জীবনে হয়তো শুনে নাই অনেকে অনেকে হয়তো শুনছেন আমল করা হয় না খুব সীমিত সংখ্যক আল্লাহর বান্দার আমলের তা হয় সেটা হলো এটা একটা জিকির আল্লাহতালাকে ডাকা আহ্বান করা এটাই জিকির ইয়াদি ওয়াল ইক্রম নবী করিম সাল্লাম বলেছেন আলিজু জালালি ওয়াল ইকরম তোমরা ইয়াজাল জাল জালা আল এটাকে আঁকড়ে ধরো এটাকে নিয়মিত করো বেশি বেশি করে বলতে থাকো এটাকে সব সময় সব সময় এটাকে মুদামতের সাথে কন্টিনিউসলি এটা বলতে থাকো ইয়াজাল জাল আলী আল ইকরম অনেক উলামা একরাম ক্রাম একরাম ইয়াজাল জাল আলী আল কেন নবীজি এত বেশি বলতে বলেছেন এটার মাধ্যমে আমাদের লাভটা কি এর ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন ইয়াজাল জালাল মানে হলো হে মহান মহান বড়ত্বের অধিকারী হে জালালের অধিকারী হে জালাল ওয়াল এ হে দানশীল তাহলে প্রথম বাক্যে আল্লাহর বড়ত্বের কথা স্বীকৃতি দিয়ে প্রশংসা করা হয় আর দ্বিতীয় বাক্যে হে দানশীল বলে আল্লাহতালার কাছ থেকে চাওয়া হয় যে আপনি যেহেতু দানশীল এবং আপনি যদি মহান অতএব আপনি আমাকে দান করেন এটা ডাকলেই আল্লাহকে এই বলে ডাকলেই চাওয়া হয়ে যায় এই জন্য বেশি বেশি করে ইয়াজ আল জালাল ওয়ালিক্রম করতে হবে তার চার নম্বর হল লা হাওলাওয়ালা হুত আইলা বেল্লাহ লা হাওলাওয়ালা কউওয়াত ইল্লা বিল্লাহ লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা হলো சரেন্ডার করা আল্লাহর কাছে சரেন্ডার করা আত্মসমর্পণ করা মানে আল্লাহ ছাড়া কোনো ভালো কাজ করার ক্ষমতা কারণ নাই করার তৌফিক দেওয়ার ক্ষমতা কারণ নাই আর পাপ থেকে বাঁচানোর ক্ষমতা কারণ নাই এজন্য আমি কেমন যেন আল্লাহর কাছে சரেন্ডার করছি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ কোন অবস্থা কোন সামর্থ্য এগুলো কারোর কাছে নাই শুধুমাত্র কার কাছে আছে আল্লাহর কাছে আছে এই অর্থ বুঝে আপনি লাহা হাওলা ওয়া বেশি বেশি পাঠ করবেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি বলেছেন তোমাদেরকে কি আমি জান্নাতের একটা ভান্ডারের খোঁজ দিব, খবর দিব। যেটা জান্নাতের ভান্ডার সওয়াব টব না সাধারণ অল্প স্বল্প সওয়াব না পুরো জান্নাতের ভান্ডারের সন্ধান দিয়ে দিব সাহাবা একরাম তো চাইতেনই সেটা নবীজি সাল্লাল্লাহু সাল্লাম তখন বলেছেন যে লাহাওলাওয়ালা কুয়াতাইলা বিল্লা এটা হলো ক্যানজমিন কুনু জিল জান্না জান্নাতের ভাণ্ডার সমূহের মধ্যে থেকে একটা বড় ভাণ্ডার হল এ লাহাওলাওয়ালা হু ইল্লা তাইল্লা বিল্লা অতএব এই আমলটা বেশি বেশি করবেন চার নম্বর আমল হয়ে গেল পাঁচ নম্বর আমল হল দোয়াই অনুস দোয়াই অনুস জানা আছে তো লা ইলা ইল্লা অন্ত শুভায় না কায় নিকুন্তমিন জল আহ ভাই অর্থের দিকে তাকায়া মাঝে মধ্যে মোবাইল টোবাইল সব ফালায় রেখে একটু আল্লাহর সাথে কথা বলবেন আল্লাহ সাথে একটু কানেক্টেড হওয়ার চেষ্টা করবেন আল্লাহর সাথে একটু সংযুক্ত হওয়ার চেষ্টা করবেন তো পুরো দিলেন একটু কানেক্টেড হওয়ার চেষ্টা করেন প্রতিদিন কিছু সময় বসে একটু জিকির করেন চলতে ফিরতে একটু আল্লাহকে সময় দেন আপনি উপকৃত হবেন আপনার কল্প জিন্দা হবে আমল নামাজ স্বভাবে পরিপূর্ণ হবে লা ইলাহা ইল্লাহ আন্তা সুহানাক ইন্নি কুন্তমিনা জালমিন অর্থের দিকে তাকান কত মর্মস্পর্শে লা ইলাহা ইল্লা আন্তা আল্লাহ আপনি ছাড়া কোনো সত্যিকারের মাহাবুধ নাই উপাস্য নাই সুবহানক আপনি পবিত্র আমি আপনার জ্ঞাপন করছি ইন্নি কুন্তমিনা জালমিন তবে আমি আমি সেসব মানুষজনের অন্তর্ভুক্ত যারা নিজের প্রতি নিজে জলম করেছে অবিচার করেছে অন্যায় করে আমার নিজের পায়ে যে কুড়াল মেরেছে ও এই বাক্য পাঠ করার পর ইউনুস আলাইসাল্লামকে শুধু রক্ষা করেছেন আল্লাহ তাই নয় আল্লাহ বলেছেন একইভাবে তাকে যেরকম রক্ষা করেছি এই বাক্য যদি কেউ পড়ার মতো পড়ে হকাদাই করে পড়ে মনের গভীর থেকে পড়ে মর্ম উপলব্ধি করে পড়ে নিয়মিত পড়ে ওয়াকাদালিকা নুনজিল মুমিনিন ইমানদারদেরকে আমি রক্ষা করে দেব এভাবে ভাইরা আমার আমরা বিপদাপদে পড়লে হুজুরদের কাছে চলে যাই দোয়ার জন্য অনেকে মাজারে চলে যায় সেখানে মানত করে টাকা পয়সা দেয় বিপদ উদ্ধার করার জন্য কপাল জানে না ও কার গোলাম ও আরশা আজিমের মালিকের গোলাম তার সাথে ডাইরেক্ট কানেক্টেড হওয়ার সুযোগ আছে শুধু ইউজ করলেই হয় সুজ দিলেই হয় কপাল পড়া জানে না ডানে বামে গিয়ে নিজের আমল বরবাদ করে ইমান বরবাদ করে তাও ঈদ নষ্ট করে হায়রামা তাহলে যে কোনো সমস্যা ফিল করি অথবা স্বাভাবিক অবস্থাতে দোয়া ইউনুস পাঠ করব ছয় নম্বর হলো সুবহানাল্লাহ আল্লাহাম এই বাক্যগুলো দেখবেন ঘুরে ফিরে নবীম সাল্লাম সারাদিন পড়তেন পাঁচক্টনাদের পরে তেত্রিশবার বার দেখবেন আবার দেখবেন সকাল সন্ধ্যায় সুবাহান একশো বার সুবহানুল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর একশো বার আবার এগুলো মাঝে মধ্যে দশ বার রাতের শোয়ার সময় তেত্রিশ তেত্রিশ বার বিভিন্ন সময় দেখবেন ঘুরে ফিরে এই সুবহানুল্লাহ আল্লাহুলিল্লা লাহ আল্লাহ আকবর এগুলো একটা মিজানের পাল্লাকে পরিপূর্ণ করে দেয় কোনোটা আসমান এবং জমিনের মধ্যবর্তী জায়গায় সব দিয়ে পরিপূর্ণ করে দেয় এত বেশি ফজুলতপূর্ণ জিকির এই জন্য দোয়া এবং জিকিরের নির্যাসের শেষ এবং ছয় নম্বর হল বেশি বেশি করে দিন রাত চব্বিশ ঘন্টা যখন সুযোগ পাবেন যেখানে যেখানে হাদিসে যে সংখ্যা বলা আছে ওটাতে করবেনই ওর বাইরেও বেশি বেশি করে সুবহান আলহামদুলিল্লাহ বেশি বেশি করবো না ইনশাল নিয়মিত করবো তো ইনশাল্লাহ আল্লাহ আমাকে আপনাকে আমাদের সবাই কামল করার তোফে ডান করুন